আল্লাহকে বাদ দিয়া তাদের আমাকে বলেন, আমরাও যদি সরকার আল্লাহর বিরুদ্ধে আইন করে, কোরআনের বিরুদ্ধে আইন করে, এই হুজুর যে কথাটা বললেন যে ইসলামের বিরুদ্ধে গেলে প্রধানমন্ত্রী মানি না, ইসলামের বিরুদ্ধে গেলে রাষ্ট্রপতি মানি না, যদিও জনসাধারণকে ধোঁকাবাজি দেখাইছে সরকার যে রফিকুল ইসলাম মাদানীকে এই কারণে গ্রেফতার করা হয়েছে, বাস্তবে এটার কোনো সম্পর্কই নেই। বাস্তবে হলো দাদারে খুশি করতে গিয়া দিদি সব আরেকবারে জেলে গেছে। বাস্তবে এক একজনের এক এক মামলা দিছে, কারো জঙ্গি, কারো রাজাকার, কারো ধর্ষক, নাউজুবিল্লাহ, কারো ডিজিটাল, বিভিন্ন মামলা দিছে, কিন্তু মূল কাহিনী হলো দাদারে খুশি করা। দাদারে খুশি করা তো দিদির গদ্দি টিকে নাই, ঠিক কি ঠিক না? গদি টিকবে না, জুলুমের শাসন টিকে না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন মালিকাল মুলক, সমস্ত পৃথিবীর মালিক কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত কিছুর মালিক কে? তুতিল মুলকা মান তাশা, আল্লাহ যাকে চান তাকে দেন, কি করেন? আল্লাহ যাকে চান তাকে ক্ষমতা দেন, পরীক্ষা করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আবার যখন চান ক্ষমতা কেড়ে নিয়ে যান, রান্না করা খাবার রেখে পালায় যাইতে বাধ্য হয়। আল্লাহ কোরআনের কথা এটা, ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আবার যখন মনে চায় আল্লাহ ক্ষমতা কেড়ে নিয়ে যায়, রান্না করা খাবারও খেয়ে যাইতে পারে। এটা একমাত্র পারেন কে? তাইলে ইবাদত করলে কার করব বলেন না কার? মুসলিম ইমানদার কোন জাতিকে, যেহেতু এলাকায় আসতে আসতে কথা মনে পড়লো, এই ব্যাপারে নসিহত দেই। অসুস্থতা অনুযায়ী মলম দিতে হয়, রোগ এক জায়গায় মলম আরেক জায়গায় দিলে জীবনেও রোগ সারবে না।
কোন জাতিকে গোলামের জিঞ্জিরে আবদ্ধ করতে হলে সশস্ত্র হামলা করে সেই জাতিকে গোলাম বানানো যায় না। কোন জাতিকে গোলাম বানানোর জন্য যে দুইটা কাজ পৃথিবীর ইতিহাসে সমস্ত আধিপত্যবাদী শক্তি করেছে, মাদক আসক্ত, মাদক আসক্ত, মাদক আসক্ত রাষ্ট্র, রাষ্ট্র অন্য আরেকটা রাষ্ট্রের কিংবা অন্য গোলাম হইতে পারে, কিন্তু শিক্ষিত কোন সমাজ সমাজ কারো গোলাম হইতে পারে না। এজন্য আমাদের ছাত্রদের মধ্যে, আমাদের যুব সমাজের মধ্যে নেশা, মাদক আর অশ্লীলতা ছড়ায় দেওয়ার প্ল্যান কারা করবে? যারা আমাদেরকে গোলাম বানাইতে চায়। বিনিয়ামিন মোল্লা বিপ্লবী হবে না যদি নেশাগ্রস্ত হয়, কেমনে হবে? মাল খায় চালু হয়ে থাকবে। ওর আবার চিন্তা কি? ওর আবার জাতির চিন্তা কি? ওর চিন্তা হলো কখন ডাইনামিক বেরিয়ে হ্যাঁ খাইবে। হ্যাঁ, সব কি ডাইনামিক বয়ান এনে কষ্ট হইতেছে নাকি? হ্যাঁ, উঠে গেছে নারায়ণ বুঝলি ঘুম ধরছে। এই ঘুম তো আমারও ধরছে। আমি তো প্রায় সাত আটশো কিলোমিটার, সাত আটশো সবটা ঘুরে হিসাব করলে সাত আটশো কিলোমিটার, প্রায় হাজার কিলোমিটার বললেও ভুল হবে না। এত ঘুরে দুনিয়া ঘুরে আসলাম আপনাদের এখানে। আমার কষ্ট মেরুদণ্ড সহ ব্যথা করতেছে, মেরুদণ্ড সহ ব্যথা করতেছে। কয়টা গাড়ি পাল্টাইছি, বিমান কত কিছু পাল্টাইছি হিসাব নেই, ষোলো সতেরো ঘন্টার জার্নি। তারপরেও কিছু কথা বলে যায়, সীমান্ত এলাকার মানুষ, কঠিন ষড়যন্ত্র হচ্ছে এই দেশটাকে নিয়ে। বিশেষ করে ক্ষমতা লোভী কিছু গোষ্ঠী, কিছু দল, কিছু নেতা ক্ষমতা লোভী, যাদের দরকার ক্ষমতা। আওয়ামী লীগের যেমন ভারতের কাছে বিক্রি করে হলেও দরকার ছিল ক্ষমতা, এখন নতুন করেও কিছু চাটুকার আর গুলাম, এরাও দরকার ক্ষমতা। প্রয়োজনে ভারতের গোলামি করবে, তবুও দরকার ক্ষমতা। এই ক্ষমতার মুখে আচ্ছন্ন হয়ে আমাদের যে যুবক, আমাদের যে তরুণ সিংহ শার্দুলরা সাহসিকতা দেখায়, আমি যদি নাম নিয়েই ফেলি, এই বাংলাদেশের জামাত ইসলামী বলেন, হেফাজত ইসলাম বলেন, বিএনপি বলেন, ইসলামী আন্দোলন বলেন, যে কোনো দল বলেন, সবগুলো দলকে মারতে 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 আওয়ামী লীগ কোনটাশা করে নাই? বলেন না, করে নাই?
সব দল মিলে আন্দোলন করে হাসিনাকে কিছু করা যায় না। শেষে আমাদের এই যুব সমাজ, আমাদের এই তরুণ প্রজন্ম স্কুল কলেজে পড়াশোনা করে, ভার্সিটিতে পড়াশোনা করে, যারা যাদের অনেকেই বিভিন্ন ধরনের বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মারা কিংবা আল্লাহ মাফ করুক সিগারেট খাওয়া, ঘোরাঘুরি করা, এগুলোর বয়স এদের। এই পঁচিশ ছাব্বিশ সাতাশ বছর বয়সের যুবকদের কাজ কি? বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মারবে, আল্লাহ মাফ করুক, কিংবা ঘুরবে, সিগারেট খাবে। এই যুবকগুলো কোন দল নিয়ে কাজ হয় নাই। আমি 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 অস্বীকার করছি না যে হেফাজতে ইসলাম, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, বিএনপি, এই সমস্ত দলগুলো হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেন, এটা অস্বীকার করার সুযোগ নাই। প্রত্যেকটা দল আন্দোলন করেছে, প্রত্যেকটা দল আহত হয়েছে, প্রত্যেকটা দলের কর্মীরা জেলে গিয়েছে, অস্বীকার করতেছি না। কিন্তু দিন শেষে সবচাইতে বড় রিস্কটা তো নিয়েছে এই তরুণ সমাজ। সবচাইতে বেশি রিস্ক, সবচাইতে বেশি যারা কিনা নিজের জীবনকে বিলিয়ে দেওয়ার প্ল্যান করে, যে যুব সমাজ আমাদেরকে হাসিনা মুক্ত বাংলাদেশ উপহার দিল, আজকে সেই যুব সমাজের উপরে আমরা হাত তুলতে দ্বিধা করতেছি না। এর চাইতে বড় নিমক হারাম জাতি আর কিছু হতে পারে না। এই যুব সমাজ, এই আমাদের মিসাইল মেয়ে মুগ্ধরা জীবন দিয়েছে। আমার তো মনে হয় আল্লাহ মাফ করুক, আজকে যদি এরাও জীবিত থাকতো, এরা তো মারা গেছে, সব বীর হয়ে গেছে না, এরা জীবিত থাকলে এই ছেলেগুলোর কেউ না কেউ আঘাত। আল্লাহ মাফ করুক। গতকালকে একটা বিষয় দেখে খুবই কষ্ট লাগছে। হাসনাত আব্দুল্লাহ, প্রিয় ভাই, আরে এই ছেলেগুলো নিজের জীবনের পরোয়া করে নাই। সারা দেশ যখন নেট শাটডাউন করে দেওয়া হয়েছে, নেট অফ করে দিছে, সবকিছু অফ করে দিছে, নেট নাই, কোনো কিছু নাই। এটা আপনাদের এই ছেলে কিংবা এই সমস্ত যুবকগুলো নিজের জীবনকে বিলিয়ে দিয়ে চিন্তা না করে তারা রাজপথে নেমেছে। সারা দেশে নেট নাই, কিচ্ছু নাই, একের পর এক গুলি করতেছে, হেলিকপ্টার থেকে গুলি করতেছে, ঘর থেকে ধরে নিয়ে যাচ্ছে, হাত পা ভেঙে দিচ্ছে, মায়ের কোলে শিশুকে গুলি করতেছে। এমন অবস্থায় যে যুবকরা সাহস করে এক উপরে ষোলো বছরের জুলুম থেকে, হাসিনার হাত থেকে রক্ষা করলো দেশটাকে, আজকে সেই যুবকদের উপর হাত তোলা এর চেয়ে বড় নিমক হারামি আর কিছু হতে পারে না।
দালালের প্রজন্ম না, এই প্রজন্ম চাটুকারের প্রজন্ম না। একটা সময় ছিল আমরা দেখছি, নিজে দেখছি, এখনো আছে, একবারে তো চলে গেছে টানা। ওরে বাবা, ওয়ার্ডের একজন সাধারণ নেতা চায়ের স্টলে আসছে, কিছু চামচা, এই যে দেখছেন খাটের একটা মনে করেন টোল আছে, ভাই ভাই বসেন বসেন, এই ভাই একটা ছাদি ছাদি, ওরে শয়তানের বাচ্চা, এ তো ভণ্ড, এ নেশাখোর, দুর্নীতিবাজ জানে। তারপরেও দুই তিনজন আসে, এই এই ভাইয়ের কাপড়ের মধ্যে ময়লা নাই, কিছু না, এই ভাইয়ের কাপড়ের মধ্যে ময়লা নাকি, চামচামি শুরু হয়ে গেছে। এই ওয়ার্ডের নেতার চামচামি, আবার ওয়ার্ড নেতারা ইউনিয়ন নেতার চামচামি, ইউনিয়ন নেতারা থানার নেতার চামচামি, থানার নেতারা জেলার নেতার চামচামি, জেলার নেতারা বিভাগীয় নেতার চামচামি, বিভাগীয় নেতারা জাতীয় নেতাদের চামচামি। জি ভাই, হ ভাই, হ হ্যালো আপা, খাইছেন আপা, বইছেন আপা, শুইছেন আপা, এই চামচামি সমাজ তৈরি করে দেশটাকে এই অবস্থায় গোলামিতে নিয়ে গেছিল। আমি কারাগার থেকে বের হয়ে প্রথম প্রোগ্রামগুলোতে বলছিলাম, তখন হাসিনা ক্ষমতায় ছিল, তখন বলছিলাম, তখনকার কথা, কিশোরগঞ্জে একটা প্রোগ্রাম করেছিলাম বিভিন্ন জায়গায়। প্রথম দিকে কারাগার থেকে বের হয়ে তখন হাসিনা সরকার ক্ষমতায়, আওয়ামী লীগ, বলেছিলাম যে দেশের সেনা প্রধান চামচা, প্রধান বিচারপতি চামচা, যে দেশের প্রধান বক্তা চামচা, প্রধান মুফতি চামচা, যে দেশের প্রধান মসজিদের খতিব চামচা, যে দেশের সাংবাদিক চামচা, উকিল চামচা, যে দেশের শাইখুল হাদিস চামচা, এই সব চামচার দেশে প্রধানমন্ত্রী হাসিনা হবে নাকি উমর রাদিয়াল্লাহু আনহু হবে? র্যাবের প্রধান চামচা, সেনাবাহিনীর প্রধান চামচা, বিডিআর এর প্রধান চামচা, পুলিশের প্রধান চামচা, সব খালি জি আপা, হেলো আপা, খাইছেন আপা, ঠিক আছে আপা। কি আশ্চর্য, কি আশ্চর্য, যা বলে তাই ঠিক। আলেমদেরকে হত্যা করতেছে তাও ঠিক, আপা আপনি ঠিকই করতেছেন, এই আমার বেশি বুঝে। আপনি বলেন না, সব যদি এরকম চামচামি করে তাইলে ওই প্রজন্মের প্রধানমন্ত্রী শেখ হাসিনা না হইয়া হযরত উমর হবে? আলহামদুলিল্লাহ, এটা আমার গর্বের বিষয়। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ওই প্রজন্মের মৃত্যু হয়েছে। আলহামদুলিল্লাহ। এই জেনারেশন, এই জেনারেশনের যুবকেরা কোন চামচামি আর চাটুকারিতার মধ্যে নাই। যদি কেউ নতুন করে ভারতের গোলামি করবার চায়, দেশটাকে ভারতের কাছে বিক্রি করবার চায়, ক্ষমতার জন্য জাতির বিরুদ্ধে অবস্থান নেয়, আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে অবস্থান নিব। প্রিয় মুসলমান, প্রিয় মুসলিম উম্মাহ, আমাকে বলেন, এই ছাত্র সমাজ যারা কিনা ভারতের সবচাইতে বড়, এই কথা ভালোভাবে বুঝেন, ভারতের সবচাইতে বড় স্বার্থের মধ্যে আঘাত করছে তারা, এই ছাত্র সমাজ। এখন এই ছাত্র সমাজের মধ্যে যদি ফাটল তৈরি করা যায়, মারামারি লাগাই দেওয়া যায়, এই ছাত্র সমাজের মধ্যে যদি ঐক্যের মধ্যে বিভেদ তৈরি করে দেওয়া যায়, সবচাইতে লাভ কার?
ভারত এবং আওয়ামী লীগের। এটা বুঝেন আপনারা? এই দলাদলি, বিভিন্ন দলের মধ্যে ফাটল, যারা আওয়ামী লীগ এবং ভারতের বিরুদ্ধে আন্দোলন করেছে, এই সমস্ত দলগুলো, এগুলোর বিরুদ্ধে যদি ফাটল তৈরি করা যায়, ছাত্র সমাজের মধ্যে যদি মারামারি লাগা দেওয়া যায়, বলা যাবে হাসিনাই ভালো ছিল। এই কথাটা তখন বলা যাবে কি ছিল? হাসিনাই ভালো ছিল, এই কথাটা বলার প্রেক্ষাপট তৈরি করতে হবে না? তো ইন্ডিয়া এবং র সূক্ষ্ম কৌশলে এই কাজটা করতেছে যে বাংলাদেশে ছাত্র সমাজের মধ্যে ফাটল তৈরি করা, আলেম সমাজের মধ্যে ফাটল তৈরি করা। বাংলাদেশে যে সমস্ত দলগুলো আওয়ামী লীগ এবং হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, সেই সমস্ত দলগুলোর মধ্যে ফাটল তৈরি করা। আমি বলি, প্রিয় মুসলিম উম্মাহ, ভারতের আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। মুসলমানদের মধ্যে দলাদলি, নেতা নিয়া, দল নিয়া, শায়েখ নিয়া, এগুলো নিয়ে দলাদলি করা যাবে? কলেজ নিয়ে, ভার্সিটি নিয়ে দলাদলি করা যাবে? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, যে আয়াতগুলো পড়েছিলাম, মুসলমানদের সফলতা কোন পথে, আলোচনা শেষ করব, লম্বা সময় হয়ে গিয়েছে, ঘুমের ক্লান্তি আছে। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ পাক বলেন, অবশ্যই মুমিনরা সফল। কারা সফল? মুমিনরা। কোন মুমিনরা সফল? الذين هم في صلاتهم خاشعون। সেই সমস্ত মুমিনরা সফল যারা খুশু খুশুর সাথে নামাজ পড়ে। কি পড়ে? যারা খুশু খুশুর সাথে নামাজ পড়ে। আমরা মদ ছেড়ে দিব ইনশাআল্লাহ, নেশা ছেড়ে দিব তো ইনশাআল্লাহ, ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হব তো ইনশাআল্লাহ, খুশু খুশুর সাথে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে।